সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে ভিডিও। দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের এটি সেট। আপনারা জানেন আমরা এখানে সাত হাজারের মতো মুরগি লালন পালন করতেছি। এখানে আমাদের এক খাঁচার মধ্যে চারটা করে মুরগি দেওয়া আছে, কোনো কোনো খাঁচায় পাঁচটাও দেওয়া আছে, কারণ আমাদের খাঁচা বানাইনি, আমাদের খাঁচার সংকট, জায়গা সংকট পড়ে গেছে। সেজন্য আমরা এইখান থেকে কিছু মুরগি সেল করব। দেখতে পাচ্ছেন এখানে আমাদের এখানে চারটা মুরগি, এখানে চারটা মুরগি, এখানে চারটা মুরগি, এভাবে কিন্তু আমাদের মুরগিগুলো বেশি বেশি করে দেওয়া আছে। সেজন্য কিন্তু আমরা চাচ্ছি যে কিছু মুরগি আমরা এখান থেকে সেল দেব। দর্শক, আপনারা জানেন আমাদের কিন্তু একশো পনেরো দিন বয়স হবে, এটি একশো পনেরো দিন কি বিশ দিনের মতো হবে। শিডিউল অনুযায়ী আপনার যোগাযোগ করলে আপনারা বুঝতে পারবেন না, আমরা শিডিউল অনুযায়ী দেখাই বলতে পারবো এটা কয়েকদিনের বয়স হয়েছে, সেই অনুযায়ী কিন্তু আমরা মুরগিটি সেল করব। এই মুরগিটির রেজাল্ট আপনি হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবেন এ কারণে, কারণ আমরা এটা মুরগি ডিমের জন্য উঠাইছি, সেখান থেকে আমরা কিছু মুরগি দিব। কারণ এখানে যদি আমরা এত ক্যামজ্যামে রাখি তাহলে মুরগির সমস্যা হবে, কারণ মুরগিটা বড় হবে আরও, যখন ডিম দিবে তখন কিন্তু ডিম নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। সেজন্য কিন্তু আপনি এখান থেকে, সেজন্য আমরা কিন্তু এখান থেকে মুরগি কিছু সেল করব। দর্শক, আপনারা যারা রেডি পুলেট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ এটা বেস্ট একটি অপশন আপনাদের জন্য হবে। কারণ এখান থেকে আমরা কিন্তু নিজেদের জন্য রাখছি, সে মুরগি আমরা কিছু করে সেল দিয়ে দেব। দর্শক, আপনারা জানেন আমরা কিন্তু কন্টিনিউ রেডি পুলেট সেল করি। আর এটা এটা কিন্তু প্রপার ভ্যাকসিন দেওয়া কমপ্লিট, এটা এডিএস ভ্যাকসিন থেকে শুরু করে সকল ভ্যাকসিন দিয়ে আমরা এই মুরগিটাকে এখানে রেখেছি। দর্শক, আপনারা যারা রেডি পুলেট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এবং আমরা কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা দিয়ে আমরা কিন্তু রেডি পুলেটটি সেল করে থাকি সারা বাংলাদেশ। আমাদের নিজস্ব পরিবহনের দ্বারা আমরা কিন্তু মুরগিটি দিয়ে থাকি। আপনারা যারা রেডি পুলেট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, এবং যদি অল্প পরিসরে নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, যদি যাতায়াত ব্যবস্থা ভালো হয় তাহলে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।